আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কিছু ইউনিক কালেকশন থাকবে এবং সবগুলো মডেলের প্রাইস স্পেসিফিকেশন জেনে নিতে পারবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের তৃতীয় তলা চলে আসলে কিন্তু ফারুক IT solution পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন মডেলের রেগুলার প্রাইস স্পেসিফিকেশন জেনে নিতে পারবেন। শুরুতে যে ল্যাপটপটি থাকবে এইচপির প্রোবুক সিরিজের হাই পারফরমেন্সের একটি ল্যাপটপ, রাইজেন 5-এর 445 G8 একটি মডেল, রাইজেন 5-এর 5600U processor, 16 GB RAM, 512 GB NVMe SSD। ল্যাপটপটি 6টা কোর, 12টা থ্রেড এবং 16 MB ক্যাশের প্রসেসর দিয়ে, বেজেলটা খুবই ন্যারো বেজেলের এইচপির 445 G8 model. Battery ব্যাকআপটাও 3 hours plus battery backup পাবেন। 1 ইয়ার্সের মতো এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। সিলভার কালারের মেটাল বডির এইচপি প্রোবুক সিরিজে এই ল্যাপটপটির প্রাইস থাকবে, পূর্বের প্রাইস ছিল 48,000 টাকা, যেটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি 44,500 টাকায় উইথ অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। 11 জেনারেশন ইয়োগা সিরিজের laptop, price থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 16,900 টাকায়। যারা ভালো ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, স্টার্টিং লেভেলের সব ধরনের কাজ, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট থেকে শুরু করে স্টার্টিং লেভেলের ফটো এডিটিং, ভিডিও এডিটিংয়ের কাজ এটা দিয়ে করতে পারবেন। 4 জিবি র্যাম থাকছে DDR4-এর, 128 জিবি NVMe SSD। এসএসডির কিন্তু দুইটা স্লট আছে, চাইলে এসএসডি আরও আপডেট করতে পারবেন। Touch screen, full 360 degree convertible একটি ল্যাপটপ, 16,900 টাকায়। 11 জেনারেশন কোয়াড কোর প্রসেসরের ল্যাপটপ, 4টা কোর, 4টা processor, 4 MB cache, battery backup 4 থেকে 5 ঘন্টা প্লাস দিয়ে ল্যাপটপটি ফুললি ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে নিতে পারবেন অনলি 16,900 টাকায়। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ল্যাপটপটি পারচেস করতে চাচ্ছেন, আপনি 1000 টাকা অ্যাডভান্স করে আপনার জেলায় ল্যাপটপটি কিন্তু চেক ডেলিভারির মাধ্যমে উইথড্র করতে পারবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের বেস্ট একটি laptop, touch screen, 360 degree convertible একটি বেস্ট একটি ল্যাপটপ, আপনার ব্ল্যাক কালারের মেটাল এবং কার্বন ফাইবার বডি দিয়ে কোর i7-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের 5289 এই মডেলটি খুবই অফার প্রাইসে থাকবে অনলি 33,500 টাকায়। 33,500 টাকায় কোর i7-এর 7 জেনারেশন, ব্যাটারি ব্যাকআপটাও 2.5 থেকে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটার টাচ স্ক্রিন দিয়ে কর্নিং গরিলা গ্লাস 3 প্রোটেকশন সহ খুবই সুন্দর আইপিএস একটি ডিসপ্লে পাবেন 4K রেজুলেশনের মতো। প্রাইস থাকবে অনলি 33,500 টাকা। নেক্সট দুইটা মডেল থাকবে ডিটাচেবল ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু ডিটাচেবল ল্যাপটপের হিউজ কালেকশন আছে। ডেল, লেনোভো, এইচপি তিনটা ব্র্যান্ডই অ্যাভেলেবল আছে। আমার হাতে যে ল্যাপটপটি আছে ডেলের ডিটাচেবল একটি ল্যাপটপ, যেটা কিবোর্ড প্লাস ট্যাব দুইটা আলাদা মোড করে ইউজ করতে পারবেন। এটার কনফিগার থাকছে কোর i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, Dell Latitude সিরিজের এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 32,500 টাকা। আর যারা লেনোভোর ভিতরে চাচ্ছেন ইয়োগার ট্যাবলেট সিরিজের ল্যাপটপ, এটাও ডিটাচেবল একটি ল্যাপটপ, আপনি কিবোর্ড প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। আর ল্যাপটপটার রেজুলেশন পাবে 2K+ resolution পাবেন। কনফিগার থাকছে কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, core i7-এর 8 generation Lenovo tablet মোডে ইউজ করতে পারবেন এবং সাথে কিন্তু টাচ পেনটা পেয়ে যাবেন, টাচ পেনও অ্যাভেলেবল আছে। হাই কোয়ালিটির video supported laptop Lenovo Yoga tablet সিরিজের প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 44,000 টাকায় ইয়োগা ট্যাবলেট সিরিজের ল্যাপটপ। যারা একটা ল্যাপটপ চাচ্ছেন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ, এখনও 37 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ। ল্যাপটপটার মডেলটা হলো Lenovo Yoga Gen 4, Intel RN100 সিরিজের প্রসেসর থাকছে, সাথে থাকছে 8 GB RAM, DDR5-এর RAM, 4800 মেগাহার্টজের RAM থাকছে, 128 GB NVMe SSD, চাইলে কিন্তু SSD update করতে পারবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 23,900 টাকা। Touch screen, 360 degree rotate laptop, battery backup পাবেন 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, ইন্টেলের UHD graphics সহ 4 GB graphics দিয়ে ক্যারিয়েবল ল্যাপটপ, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ full fresh available quantity piece দিয়ে আছে। 13 জেনারেশন ল্যাপটপ অনলি 23,900 টাকায়। 30-এর আশেপাশে বেশ কিছু ল্যাপটপ থাকবে, যাদের বাজেট অ্যারাউন্ড 30 থেকে 35 হাজার, তারা এই দুটো ল্যাপটপ মোস্টলি চয়েস করতে পারেন। এটা হলো আমার হাতে যে ল্যাপটপটি আছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T490S। ল্যাপটপটার বৈশিষ্ট্য হলো ল্যাপটপটা সুপার স্লিম একটি ল্যাপটপ, ব্ল্যাক কালারের কার্বন ফাইবার বডি দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের T490S laptop. ল্যাপটপটি কিন্তু আমাদের হাতে যেটা আসছে fully touch screen variant, full touch screen দিয়ে স্মুথলি ইউজ করতে পারবেন। কনফিগার থাকছে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, 4.1 টার্বোস টেকনোলজির প্রসেসর, 16 GB RAM, DDR4-এর 256 GB NVMe SSD। ল্যাপটপে গ্রাফিক্স থাকছে ইন্টেলের UHD graphics, 8 GB graphics, battery backup পাবেন 4 ঘন্টা plus, backlight keyboard, fingerprint sensor, face lock সহ ফুললি ফ্রেশ কন্ডিশনে A+ ক্যাটাগরির প্রোডাক্ট। T490S ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 32,900 টাকা, 32,900 টাকা T490S। পাশাপাশি এইচপির সেম পারফরমেন্সের একটি ল্যাপটপ, এইচপির এলিট বুকের 840 G6, like brand new condition, brand new কন্ডিশনের এইচপি এলিট বুকের 840 G6 collect করতে পারবেন, ফুললি টাচ স্ক্রিন সহ, ইন ডিসপ্লে টাচ স্ক্রিন। এটা কিন্তু আপনার ম্যাট টেকনোলজির ডিসপ্লে, ডিসপ্লে কোয়ালিটি খুবই সুন্দর। ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে fingerprint sensor, face lock available আছে এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। HP 840 G6-এর model, 16 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে অনলি 35,500 টাকায় A+ category product. চাইলে আপনি 10 পিস 20 পিস বেছে এক পিস কালেক্ট করতে পারবেন। এসার ট্রাভেল মেট আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আমাদের প্রতিটা ভিডিওতে ল্যাপটপটি দেখানো হয়। ল্যাপটপটার পারফরমেন্স খুবই দুর্দান্ত। যারা এর আগে ইউজ করছেন তারা জানেন যে এসার ট্রাভেল ম্যাট সিরিজের অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্ট ইউজের ল্যাপটপ, যার build quality, motherboard build quality খুবই স্ট্রং হয়, লং টাইম ইউজ করতে পারবেন এবং রাফ টাফ ইউজ করতে পারবেন, যে কোনো ওয়েদারে এটা ইউজ করতে পারবেন। কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর এবং কোর i7-এর 7 জেন প্রসেসর, দুইটা প্রসেসরই অ্যাভেলেবল আছে। যারা কোর i5 7 generation laptop নেবেন, ট্রাভেল ম্যাট সিরিজের P648 model, 8 GB RAM থাকছে, DDR4-এর 256 GB SSD। চাইলে কিন্তু ল্যাপটপটার সাথে এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ল্যাপটপটা সুপার স্লিম ল্যাপটপ, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে এবং ল্যাপটপটার বেজেলটাও কিন্তু অনেক স্লিম, স্লিম বেজেল ইউজ করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপটাও 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের এই ল্যাপটপটির প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 23,500 টাকায়। এসার ট্রাভেল ম্যাট সিরিজের বেস্ট একটি ল্যাপটপ। এইচপির 15.6 বেস্ট একটি ল্যাপটপ। যারা ডুয়াল স্টোরেজ চাচ্ছেন, অনেক স্টোরেজ প্রয়োজন পড়ে, তাদের চয়েসের বেস্ট ল্যাপটপ হবে। এটার কনফিগার হলো ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকছে, র্যাম আপডেট করতে পারবেন, 256 জিবি এসএসডি, এসএসডির পাশাপাশি চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, 500 জিবি, 1 টেরাবাইট, 2 টেরাবাইট যেটাই চান আপনি। এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কের অপশনও ভিতরে আছে। কিন্তু ল্যাপটপটা অনেক স্লিম, 180 ডিগ্রি কিন্তু রোটেট করে ইউজ করতে পারবেন। সিলভার কালারের মেটাল বোর্ডের এই ল্যাপটপ, মডেল থাকছে এইচপি প্রোবুক সিরিজের 450 G6, price খুবই রিজনেবল, অনলি 35,000 টাকায়। 35,000 টাকায় কোর i5-এর 15.6 নিউমেরিক কিবোর্ড সহ ল্যাপটপ। আর ল্যাপটপে কিন্তু আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে এবং ল্যাপটপটার বেজেলটাও খুবই স্লিম বেজেল, FHD IPS panel সহ থাকবে। হাই পারফরমেন্সের ল্যাপটপ আমাদের কাছে কিন্তু জেডবুক 11 জেন, প্রোবুকের 11 জেন, পাশাপাশি এলিট বুকের কিন্তু 11 জেনারেশন অ্যাভেলেবল আছে। তারা G6, G7, G8, G9 সবগুলো ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে এইচপি এলিট বুকের 840 G8, like brand new condition, open box ক্যাটাগরির ল্যাপটপ। এইচপি এলিট বুকের 840 G8-এর ফুললি ফ্রেশ কন্ডিশনে, ফোর ফিঙ্গার লোগোর বেস্ট একটি কন্ডিশন। যদি ব্যাক সাইডও দেখি, ব্যাক সাইডও ফুল ফ্রেশ কন্ডিশন হবে। এইচপি এলিট বুকের 840 G8, core i5-এর 11 জেনারেশন প্রসেসরের ল্যাপটপ, জি প্রসেসর, জি প্রসেসর কিন্তু গেমিং প্রসেসরের ল্যাপটপ। 16 জিবি র্যাম থাকছে, 3200 মেগাহার্টসের র্যাম, এক স্লটে একটা 16 জিবি পাবেন। এখন একটা স্লট ফাঁকা আছে, র্যাম আরও আপডেট করতে পারবেন। 256 GB NVMe SSD। ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপও পাবেন 4 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ফুললি ফ্রেশ কন্ডিশনে। ব্যাকলাইট কিবোর্ড, ব্যাং অ্যান্ড অলুফসেনের ডলবি সাউন্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং বেজেলটা খুবই ন্যারো বেজেল পাবেন। এইচপি এলিট বুকের 840 G8, এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 51,500 টাকায়। 51,500 টাকায় 16 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাবেন। আছে কিন্তু রেগুলার মডেলের এইচপি থেকে শুরু করে ডেল, লেনোভো, এইচপি রেগুলার মডেলের সব ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন। উপরে দেওয়া WhatsApp নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটি দেখাবো এইচপির এলিট বুকের সিরিজের 840 G3, most popular একটি ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি দিয়ে চলে আসছে। কোর i7-এর 6 generation laptop, 8 GB RAM থাকছে, 256 জিবি এসএসডি। এইচপি এলিট বুকের 840 G3, price থাকবে অনলি 23,500 টাকা, কোর i7-এর 6 জেনারেশন ল্যাপটপ।
কাছে কিন্তু 12,500 থেকে শুরু করে অ্যারাউন্ড 60+ বাজেটের কিন্তু সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন। এছাড়াও মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেল ল্যাপটপ, জেডবুক, ফায়ারফ্লাই ল্যাপটপ, সব ধরনের ফ্যাসিলিটি ল্যাপটপ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হাই কনফিগার ল্যাপটপ, যে কোনো মডেলের প্রাইস স্পেসিফিকেশন জানতে আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে ডেল ল্যাটিটিউড সিরিজের 10 জেনারেশন laptop, price থাকবে অনলি 33,500 টাকা। কোর i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 14.1 silver কালারের এই ল্যাপটপটি প্রাইস থাকবে অনলি 33,500 টাকায়। এছাড়াও কিন্তু আমাদের কাছে রাইজেনের বেস্ট কিছু গেমিং ল্যাপটপ অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া WhatsApp এর নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।